কেউ আছেন?
ইয়ে করেছে, তারপরে এইসব নিয়ে আমরা পারছি না। আমাদের এখন যা ক্রিয়াকর্ম আছে সেগুলো আমরা এখন করব।
সুদীপ্ত বোধহয় শান্তিনিকেতনে পড়ো না? থার্ড ইয়ারের স্টুডেন্ট। তোমার সাবজেক্ট কি?
সংস্কৃত।
সংস্কৃত। আচ্ছা, পরশু তো মানে বাবা বোধহয় চোখে কম দেখতেন নাকি?
হালকা দেখতেন।
হালকা দেখতেন। যখন তোমাকে পুলিশ বললো এই বডিগুলো তোলা
পুলিশ তুলতে বলেননি, পুলিশ বলেননি আমাকে কখনো। পুলিশ তুলতে বলেননি আমাকে, আমি নিজেই তুলেছি। তাড়াতাড়ি বাবাজি বাঁচানো যায়, হসপিটালে নিয়ে যেতে।
কোনো কি ভয় কাজ করছে আপনার মনে হচ্ছে?
না। না, ভয় কাজ করে, আমি আর কিছু কথা বলতে চাই না।
যে বাবার নাম কি?
প্রদীপ কুমার দাস।
আর তোমার নাম?
এইসব নিয়ে আমার ভালো লাগছে না। এই বাবু চল, ওকে একটু খেতে দিন, ওকে একটু খেতে দিন, ওকে একটু খেতে দিন।
সুদীপ দাস।
এই
আচ্ছা, আমরা, হ্যাঁ ঠিক, আমরা যে জায়গায় এসেছি, যে ঘটনা ঘটেছে সেই বাড়িতে রয়েছি। মর্মান্তিক দুর্ঘটনা এবং সেই বাড়ির পরিবেশে কার্যত কাজকর্ম চলছে, ক্রিয়াকর্ম চলছে। এবং সুদীপ্ত হচ্ছে স্টুডেন্ট, তার বাবা লটারি বিক্রেতা। বলছে যে পুলিশের কোনো অসহযোগিতা করেনি, কিন্তু জনান্তিকে যে কথা বলছে, যে বাড়ির যে পরিবেশ, অত্যন্ত হতদরিদ্র পরিবার, সে হতদরিদ্র পরিবারে যে ছায়া নেমে এসেছে এবং বাড়ির রোজগারের একমাত্র মানুষ চলে গেছে, এর দায় কার, দায়িত্ব কার, এই প্রশ্ন তো করবোই। যেরকম মধ্যবিত্ত বাড়িতে হয় এরকম ঘট রয়েছে, আমরাও চাই অন্তত সংবাদটি পরিবেশিত হোক, সামনে চলে আসুক গোটা ঘটনায়। যে চলে গেছে তাকে আর ফিরে পাওয়া যাবে না, যে ঘটনার পরিপ্রেক্ষিতে গেছে তা অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত সেমফুল, অত্যন্ত পেনফুল, অত্যন্ত যন্ত্রণাদায়ক। তাই কথা ওরা বলতে পারছে না, কথা না বলাটা খুব স্বাভাবিক। এই হচ্ছে বাড়ির পরিস্থিতি। আমরা এসেছি সংবাদটা করার জন্য। যে ছবি আমরা দেখে গেলাম, এই ছবি কাঙ্ক্ষিত ছিল না, এই ছবি অনভিপ্রেত ছিল না। কথা আটকে আটকে আছে, তার বাবাকে হারিয়েছেন। সন্তান বোঝেন যখন তার পরিবার যখন কেউ চলে যায় এবং দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে সেই পরিবারে যে কী হবে, কীভাবে দিন চলবে, এবং শান্তিনিকেতনের থার্ড ইয়ারের স্টুডেন্ট, সংস্কৃত সাবজেক্ট, সেই ছেলে এখন ধরা গলায় কাজকর্ম করছে। আমরা ঈশ্বরের কাছে অন্তত প্রার্থনা করবো তার আত্মার শান্তি হোক। কিন্তু যে পরিস্থিতি, যে পরিবেশ আমরা দেখে গেলাম, এটা অত্যন্ত ভয়ঙ্কর, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যে এই অঞ্চলে এসেছি, এটা আমাদের দায়িত্ব, দায়বদ্ধতা। এই সেই বাড়ি, সুদীপ্তর বাড়ি এটা, তার বাবা। এবং এই বাড়ি কড়িকাঠ অত্যন্ত নিচুর দিকে, guskara পৌরসভা, এটা হচ্ছে ওয়ার্ড নাম্বার 12, আর বাড়ির নাম্বার হচ্ছে 20/6। তা আমরা চাই অত গোটা ঘটনার তদন্ত হোক, যে তদন্তের মধ্য দিয়ে দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হওয়া উচিত।
সুদীপ্ত যা বক্তব্য পুলিশের ভূমিকা নিয়ে, তার কোনো অভিযোগ নেই, কিন্তু মানুষ অন্য কথা বলছেন, এলাকার মানুষ অন্য কথা বলছেন। তারা বলছেন যে এই ঘটনার ছবি ভাইরাল হয়েছে, কার্যত সোশ্যাল মিডিয়াতে সেই ছবি দেখা গেছে। সুদীপ্তরা কেন মুখ খুললেন না, কি জন্য মুখ খুলছেন না, সেটা তাদের ব্যাপার। আমরা কখনোই সংবাদ মাধ্যম কখনোই জোর করতে পারি না কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে। তাই guskara শহর যখন খুব বর্ধিষ্ণু এবং guskara শহরের যে 12 নম্বর ওয়ার্ডে সুদীপ্ত যে পরিবারের প্রতি যে অন্ধকার নেমে এলো পরশু দিনের ঘটনা। আপনার এখানে বাড়ি? এখানে বাড়িটা? সুদীপ্ত বাবার নাম?
প্রদীপ।
প্রদীপ। উনি কি করতেন উনি?
লটারি বিক্রি করতো।
আচ্ছা, আপনারা সবাই তো চমকে গেছেন শুনে ঘটনাটা। আচ্ছা,
আমরা জানতাম না, হঠাৎ শুনলাম আমরা 9টার সময়।
প্রতিবেশীরাও কার্যত নীরব, নিস্তব্ধ। আমরাও নিস্তব্ধতার মধ্যেই আমরা সংবাদটা করবো, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়বদ্ধতা। তাই পুলিশ কোন ভূমিকায় ছিল, সুদীপ্তর স্টেটমেন্ট যা, সেই স্টেটমেন্ট মানুষ কি বলছেন, পুলিশ কি সহযোগিতা করেছে, পরিবার যে কথা বলছেন, এলাকার রাজনৈতিক সমাজ জীবনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তারা কি কথা বলছেন, এক একজন অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধে, ছবি দেখেছি আমরা। তাই যে ঘটনা ঘটেছে, দর্দনাক ঘটনা, অ্যাক্সিডেন্টের পর যেভাবে শরীরের অংশগুলোকে টুকরো টুকরো হয়েছিল সেগুলো তোলার ব্যাপারে যে ছবি সংবাদ মাধ্যম দেখেছে, ভাইরাল হয়েছে, তা আপনি কোনোভাবে অস্বীকার করতে পারেন? কোনোভাবে অস্বীকার করতে পারা যায় না। হয়তো আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে কোনো পলিটিক্যাল প্রেশার বা কোনো প্রশাসনিক চাপ থাকলেও থাকতে পারে, I am not confirm. কিন্তু তার সুদীপ্তর চোখে মুখে উৎকণ্ঠার ছাপ ধরা গলায় রয়েছে। তার বাবাকে হারিয়েছে দুর্ঘটনার পর। তিনি বলছেন পুলিশ তাকে দিয়ে দেহের অংশবিশেষ তোলায়নি। আবার বলছি, আমরা কোনো ম্যানুফ্যাকচার কোনো সংবাদ এখানে করতে আসিনি, আমরা পরিবারের কাছে এসেছিলাম সংবাদটা সঠিক সত্য জানবার জন্য। তারা মুখ খুলতে পারছেন না, কেন পারছেন না, কি জন্য পারছেন না, তার উত্তর সুদীপ্তর পরিবারের মা দিতে পারবেন। কথা হলো, তিনি কথা বলতে চাইছিলেন না। সুদীপ্তকে দেখে খারাপ লাগছে, একটি শান্তিনিকেতনে পড়া ছেলে, থার্ড ইয়ারের স্টুডেন্ট এবং বাবা লটারি বিক্রেতা, এটাই রোজগারের একমাত্র রাস্তা। তাই 12 নম্বর ওয়ার্ডের যে শুনশান একটা সান্নাটা পরিস্থিতি যা দেখে গেলাম, এটা কোন ছবি পশ্চিমবঙ্গে যাচ্ছে, এটার বিচার বিশ্লেষণ এখানকার জনমত করবে, মানুষ করবে, রাজনৈতিক সিস্টেম বলবে। আমি বলতে পারি না, আমি কাউকে দোষারোপ করতে পারি না। আমি যা দেখেছি, যা শুনলাম, যা ঘটনা, এই পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো বলার চেষ্টা করলাম। এসেও ছিলাম বাড়িতে। আমরা চেষ্টা করি সবসময় সংবাদ মাধ্যম যেখানে ঘটনা ঘটে সেই বাড়িতে যাওয়া, তারা মুখ খুলতে পারছেন না, মুখ খুলছেন না, কোন কারণে খুলছেন না, নাকি কোনো ভয় রয়েছে, নাকি ভয়ের স্মৃতি আছে, এর উত্তর সুদীপ্তর পরিবার দিতে পারবে। তাই তার বাবার আত্মার শান্তি কামনা করছি দ্য কোয়েরির তরফ থেকে। কিন্তু ঘটনা ঘটেছে, মৃত্যু হয়েছে, দুর্ঘটনা হয়েছে, দেহের অংশবিশেষকে তোলার ছবি ভাইরাল হয়েছে। এরপরেও যদি কোনো ঘটনাকে পরিস্থিতিকে তারা যদি না বলতে চায়, আমরা তাদেরকে জোর করতে পারি না। তাই আমাদেরকে ভুল বুঝে লাভ নেই। আমি নয়ন রায়, আমি মনে করি সংবাদটা হওয়া উচিত। সমাজ জীবনে আমার ভূমিকা রয়েছে, সেই ভূমিকাকে কোনোভাবে খাটো করে দেখা যাবে না। যদি পুলিশ অফিসারের ভূমিকা পরিষ্কার না থাকে, তাহলে এখানকার পুলিশ সুপার নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, আর পরিবার তারা ঠিক করবেন তারা কি করবেন। তাই পরিবারে কি চাপ আছে নাকি নেই, এটা তো আমি পোস্টমর্টম করতে আসিনি, আমি কথা বলতে এসেছিলাম। কথা তারা বলতে পারছেন না, বলতে চাইছেন না, ভয় পাচ্ছেন নাকি, নাকি অন্য কোনো বিষয় রয়েছে। এই ঘটনা তাদের জীবনের উপর দিয়ে বয়ে গেছে। এই হচ্ছে গুসকরা রোড, যে রোডটা গিয়ে একদম স্টেশনকে কানেক্ট করছে এবং গুসকরা টাউনের মতো বর্ধিষ্ণু জায়গায় ঘটনা ঘটেছে। সুদীপ্তদের জীবনে অন্ধকার নেমে এসেছে, তার বাবা দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। যে কোনো দুর্ঘটনায় দুঃখজনক, যে কোনো মৃত্যুই দুঃখজনক, কিন্তু পাশাপাশি এটাও ঘটনা। এই ঘটনার পিছনে পুলিশের ভূমিকা কি সক্রিয় ছিল, এখানকার প্রশাসন কি সক্রিয় ছিল, তা তদন্তে পরিষ্কার হবে। আর রইল নয়ন রায় দ্য কোয়েরিকে যদি মনে হয় প্রশাসন বুঝে নেবে। আমরা সঠিক সত্য তথ্যের উপর নির্ভর করে কোনো ম্যানুফ্যাকচার সংবাদ আমরা করিনি, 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 করবো না আমরা। আপনারা কমেন্টস করুন, আমি ঠিক বলছি না ভুল বলছি। যদি ঠিক বলি কমেন্টস করবেন, যদি বলেন আমি ভুল বলছি, যা বলবেন শুনবো আমি। তাই গুসকরা এসে যে দর্দনাক ছবি দেখে গেলাম, এর সাক্ষী অন্তত আমি নয়ন রায়, আবার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি সাক্ষী থেকে গেল। আর সময়, পরিস্থিতি, পরিবেশ বলে দেবে যে সুদীপ্ত কোন কারণে, তার পরিবার কোন কারণে চুপ হয়ে গেল। এই নিস্তব্ধতা কিসের ইঙ্গিত, সেটা সময় বলবে। নমস্কার, গুসকরা, পূর্ব বর্ধমান।